প্রশংসায় ভাসছেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। সাধারণ জনগণের প্রশংসা, রাজনৈতিক দলগুলোর প্রশংসা, জামাত শিবিরের প্রশংসা, অনন্য উচ্চতায় পৌঁছে যাচ্ছেন রুহুল কবির রিজভী। সত্যি চমৎকার দৃশ্য। আমরা রুহুল কবির রিজভীকে আগেও জানিয়েছি, we are on behalf of Ruhul Kabir Rizvi. Ruhul Kabir Rizvi এখন প্রতিবাদের প্রতীক। রুহুল কবির রিজভী এখন সাহসী কণ্ঠস্বরের মূর্ত প্রতীক। দর্শক, আপনারা জানেন রুহুল কবির রিজভী কী কাজ করেছিল? জাস্ট সিম্পল, একটা চাদর ছুঁড়ে ফেলেছিলেন, পায়ের তলে পিষে ফেলেছিলেন এবং তার আশেপাশে থাকা বিএনপি নেতাকর্মীরা সেই চাদরকে আগুন দিয়ে পুড়িয়েছিল। এর প্রতীকী তাৎপর্য ছিল বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলারের ভারতীয় প্রোডাক্টের সমান। এবং রুহুল কবির রিজভী তার অবস্থানের উপর অনড় আছেন, যদিও বিএনপির ভিতরে রুহুল কবির রিজভীকে চেপে ধরার একটা চেষ্টা হচ্ছিল। বিএনপির ভিতরে বেশ কয়েকজন সিনিয়র নেতা রুহুল কবির রিজভীর বিরুদ্ধে গুটি চালার চেষ্টা করেছিল, আমরা জানি। কিন্তু তারেক রহমানের বিশ্বস্ত রুহুল কবির রিজভী কেউ কিছু করতে পারছে না। বিএনপির তথাকথিত কিছু মিত্র, আমি নাম ধরে বললাম গণতন্ত্র মঞ্চ, তারাও বিএন রুহুল কবির রিজভীর প্রতি ক্ষুব্ধ হয়েছিল এবং নানানভাবে প্রথম আলো থেকে শুরু করে অনেকে রুহুল কবির রিজভীকে বিতর্কিত করার চেষ্টা করেছিল যে ভারতীয় চাদর ছুঁড়ে ফেলা এটা কোনো কাজ হলো না, এটা বিএনপির অবস্থান কিনা, বিভিন্নভাবে খুঁচিয়েছিল। কিন্তু তারেক রহমান অনর, কোনো লাভ হয়নি, রুহুল কবির রিজভীকে খোঁচাখুচি করে। সত্যি এই দৃশ্যগুলো ভালো লাগার। আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় জামাত শিবিরের লোকজন, সাধারণ জনগণ, যারা গণতন্ত্রকামী, দল মত নির্বিশেষে সবাই রুহুল কবির রিজভীর ভূয়সী প্রশংসা করছেন যে না, রুহুল কবির রিজভী সাহসী কাজ করেছেন, বিএনপির অন্য কোনো নেতা এত সাহসী কাজ করতে পারেননি, এত তাৎপর্যপূর্ণ কাজ করে দেখাতে পারেননি। দর্শক, শুধু অনানুষ্ঠানিক প্রশংসা নয়, আনুষ্ঠানিকভাবেও রুহুল কবির রিজভী তার চাদর ছুঁড়ে ফেলা এবং সাহসী সংহতি ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের এর জন্যে স্বীকৃতি পাচ্ছেন, আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ পাচ্ছেন, প্রশংসা পাচ্ছেন। তা আনুষ্ঠানিকভাবে কী শুরু হয়েছে এরকমই একটা খবর আপনাদেরকে দেখাবো দর্শক। ভারতীয় পণ্য বর্জন করায় রিজভীকে বারো দলীয় জোটের ধন্যবাদ। মানে আনুষ্ঠানিকভাবে বারো দলীয় জোট রুহুল কবির রিজভীর কাছে এসে ধন্যবাদ জানিয়েছে। শুধু বারো দলীয় জোট নয়, রুহুল কবির রিজভীর পক্ষে এদেশের আওয়ামী লীগ এবং ভারতের দালালবাদী সবাই আছে। কারণ জনগণ মনে করে এবং এটা প্রমাণিত, ওবায়দুল কাদেরের বক্তব্যেই সেটা প্রমাণিত হয়েছে।
আর ভারত আওয়ামী লীগকে ক্ষমতায় রেখেছে, বাংলাদেশের গণতন্ত্র সংকুচিত হওয়ার পেছনে, এই ভোটাধিকার হরণ করার পেছনে ভারতের হাত। ভারত না থাকলে এটা পারত না। আজকে যে যুক্তরাষ্ট্রের কথাকে ভ্যালু দেয়নি, যুক্তরাষ্ট্রের আহ্বানকে উপেক্ষা করে, সংলাপের আহ্বানকে উপেক্ষা করে ডোনাল্ড লুর চিঠিকে মূল্যায়নই করেনি, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যাচ্ছে তাই বলেছে, পিটার হাসকে হুমকি দিয়েছে, কত কিছু করেছে, তারপর ডামি নির্বাচন করে ক্ষমতায় আছে, অনলি because of Bharat. এটা আওয়ামী লীগ এখন স্বীকার করছে। এজন্যে গণতন্ত্রকামী সমস্ত জনতা এক্সেপ্ট ভারতীয় দালাল এবং আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানেই ভারতের দালাল, ভারতের দালাল মানেই আওয়ামী লীগ, এবং বিএনপির মধ্যে কিছু দালাল আছে, সবাই রুহুল কবির রিজভীকে আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ জানায়। তো বারো দলীয় জোটকেও আমরা ধন্যবাদ জানাই রুহুল কবির রিজভী আনুষ্ঠা রুহুল কবির রিজভীকে আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ জানানোর জন্য। বাংলাদেশে ভারতীয় আগ্রাসন ও পণ্য বর্জন আন্দোলনে আন্দোলনে সংহতি প্রকাশ করায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে সৌজন্য সাক্ষাৎ করে ধন্যবাদ জানিয়েছেন বারো দলীয় জোটের শীর্ষ নেতারা। এ সময় নেতারা রিজভী সহ দলটির অন্যান্য নেতাদের হাতে ভারতীয় পণ্য বর্জনের টি শার্ট তুলে দেন। তা আমরা দর্শক মনে করি যে অন্যান্য আরও বারো দলীয় জোট না, অন্যান্য রাজনৈতিক দল, মোর্চা যারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার, তাদের সবার উচিত রিজভীর সাথে সাক্ষাৎ করে ধন্যবাদ জানাতে না পারলেও অ্যাটলিস্ট বিবৃতির মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে রুহুল কবির রিজভীকে ধন্যবাদ জানানো। কারণ এখন ভারতীয় পণ্য বর্জন এটা রাজনীতির ট্রেন্ডিংয়ে আছে, এটাই রাজনীতির আসল কাজ এখন। এটাই আওয়ামী লীগকে এখন বেকায়দায় ফেলেছে, আওয়ামী লীগের উপর প্রভাব বিস্তার করতে পেরেছে, আওয়ামী লীগকে বিব্রত করছে। ওবায়দুল কাদের, প্রণয় ভার্মা এরা দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন। তেইশ মার্চ রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে রিজভীর সঙ্গে সাক্ষাৎ করে তাকে টি শার্ট তুলে দেন বারো দলীয় জোটের সমন্বয়ক সৈয়দ এহসানুল হুদা। বারো দলীয় জোটকে আমি আগেও ধন্যবাদ জানিয়েছি, কারণ তারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, তারা পুলিশ তাদের কর্মসূচি করতে বাধাও দিয়েছে, তারপরও তারা কুমিল্লায় বিভিন্ন জায়গায় ভারতীয় পণ্য বর্জনের দাবিতে লিফলেট বিতরণ করেছে, টি শার্ট বানিয়েছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে মাঠে সবচেয়ে বেশি সোচ্চার গণ অধিকার পরিষদের একাংশ এবং বারো দলীয় জোট এই মুহূর্তে ভারতীয় পণ্য বর্জন ইস্যুতে, এবং অন্যান্য যারা আছে তারা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় ক্যাম্পেইন করছে, যদিও মূল ক্রেডিট গোস টু পিনাকি ভট্টাচার্য। পরে এহসানুল হুদা বলেন, ভারতের সহায়তায় গত সাত জানুয়ারি বাংলাদেশের নির্বাচনের নামে এক অদ্ভুত নাটক মঞ্চ মঞ্চায়িত করেছে ডামি সরকার। ভারত একটি গণবিরোধী দখলদার শক্তিকে বারবার মদত যোগাচ্ছে, ফলে অধিকার বঞ্চিত হচ্ছে বাংলাদেশের জনগণ এবং দেশের সার্বভৌমত্ব ক্রমান্বয়ে দুর্বল হয়ে পড়ছে। অপরদিকে সীমান্তে বাংলাদেশিদের বিএসএফের পাখির মতো গুলি করে হত্যা করছে প্রতিনিয়ত। এর প্রতিবাদ হিসাবে পণ্য বর্জনের আহ্বান জানিয়েছে বিভিন্ন সংগঠন ও অনলাইন অ্যাক্টিভিস্টরা। এ সময় উপস্থিত ছিলেন জোটের মুখপাত্র সাদাত হোসেন সেলিম, যাব যাই হোক আরও অনেকে উপস্থিত ছিলেন। তো এখানে একটা কথা স্পষ্ট দর্শক, যে জনগণের আন্দোলন সফল হচ্ছে। এই যে ভারতীয় পণ্য বর্জন আন্দোলন, এটা আসলে আবিষ্কারক কোনো রাজনৈতিক দল নয়, জনগণ। এখন রাজনৈতিক দলগুলো জনগণের আন্দোলনকে সংহতি জানাচ্ছে। এর মানে জনগণের আন্দোলন সফল হবে, বিএনপি ব্যর্থ হলেও। রুহুল কবির রিজভীকে আবারও ধন্যবাদ।